আসসালামু আলাইকুম দর্শক, রাজনীতিতে শেষ বলে কিছু নেই এবং রাজনীতির শত্রু মিত্র বলেও কিছু নেই। ঐকমত্য কমিশন নিয়ে বক্তব্য দিয়েছেন, মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম। জাতির সঙ্গে প্রতারণা করেছে ঐকমত্য কমিশন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘ এক বছরের আলোচনার পরও জাতীয় ঐকমত্য কমিশন ও সরকারের প্রস্তাব একপেশে, জবরদস্তিমূলক ও জাতির সঙ্গে প্রতারণার শামিল। বৃহস্পতিবার ত্রিশ আগস্ট গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার কমিশন ও ঐকমত্য কমিশনের আলোচনাগুলোকে অর্থহীন ও প্রহসনমূলক করা তোলা হয়েছে। সরকারের প্রস্তাবিত বাস্তবায়ন আদেশ গণতন্ত্র, সংসদীয় সার্বভৌমত্ব ও আইনের শাসনের পরিপন্থী। মির্জা ফখরুল বলেন, বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্যের ভিত্তিতে প্রণীত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের চূড়ান্ত কপিতে কিছু দফায় অগোচরে সংশোধন আনা হয়েছে। শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টানানোর বিধান বিলুপ্তির বিষয়ে প্রায় সব দল একমত হলেও তা সনদে রাখা হয়। একইভাবে সংবিধানের একশো পঞ্চাশের দুই অনুচ্ছেদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম তফসিল বিলুপ্তির প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেন, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা আমরা ঐতিহাসিক অনুষ্ঠানে সনদের অঙ্গীকারনামায় স্বাক্ষর করেছিলাম, কিন্তু চূড়ান্ত কপি আমাদের সামনে আনা হয়নি। বিএনপি মহাসচিব বলেন, সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ নামে একটি আদেশ জারি করতে চায়, যা সরকারের এখতিয়ারের বাইরে। সংবিধানের একশো বাউন্ন অনুচ্ছেদ অনুসারে তাই আদেশ আইনের মর্যাদা সম্পূর্ণ, সেটি জারি করা কেবল রাষ্ট্রপতির এখতিয়ার। সরকার এভাবে আদেশ জারি করলে তা অসাংবিধানিক অসাংবিধানিক হবে। ফখরুল বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশে আটচল্লিশ দফা গণভোটে তোলার প্রস্তাব করা হয়েছে, কিন্তু সেখানে রাজনৈতিক দলগুলোর ভিন্নমত ও নোট অব ডিসেন্ট অন্তর্ভুক্ত করা হয়নি। এতে প্রমাণ হয় এক বছরের আলোচনায় সব প্রচেষ্টা অর্থহীন ছিল। এটি জাতির সঙ্গে প্রতারণা ছাড়া কিছুই নয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, হাফিজউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান প্রমুখ। এই জন্য এনসিপি বলে কাবিননামায় সই করে এখন বলে ঠিক হয় নাই। হ্যাঁ, এই বলে বিএনপি তো কাবিননামায় সই করছে, এখন ঠিক হয়নি বলে। তো ওই সময় আসলেই তো পুরাটা দেখানো হয়নি বলা হয়েছে, তো তোমরা দেখলে না কেন, না পড়েই সই করলে? এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার। দর্শক, আপনারা আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।